হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে গাঁদা ফুল পিঠা। আর এই পিঠাগুলি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আচ্ছা, প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে। আর প্রথমে আমি পেঁয়াজটাকে বেশি একটা ভাজবো না। এইবার দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস। এইখানে আমি 100 গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস দিয়ে দিচ্ছি। আর মাংসটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি ছোট করে কাটা আলু। এইখানে আমি 100 গ্রাম পরিমাণ আলু দিয়েছি। গাজর কুচি 100 গ্রাম পরিমাণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এগুলি যেহেতু একটু ছোট করে কাটা, তো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। আচ্ছা, এগুলো যখন আদা ভাজা হয়ে যাবে তখন আমি অ্যাড করে দেব বাকি উপকরণগুলো। এবার দিয়ে দিচ্ছি একটার মতন টমেটো। টমেটোটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। পরিমাণ মতো রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। আর এগুলো যা আমি ব্যবহার করেছি, আমি আমার আলু এবং চিকেনের পরিমাণ অনুযায়ী ব্যবহার করেছি। আর এই মশলাগুলি চাইলে আমি প্রথমে আলু চিকেনের সঙ্গে দিতে পারতাম। যদি মশলাটাকে আমি প্রথমে দিয়ে দিতাম তাহলে কিন্তু এগুলি ভাজা যেত না, প্যানের মধ্যে লেগে যেত। আচ্ছা, পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে দুধের বদলে পানি ব্যবহার করতে পারেন। এইবার যতক্ষণ না পর্যন্ত দুধটা শুকিয়ে যায় এবং এগুলো সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত জাল করে নিচ্ছি। এটা হয়ে গিয়েছে, এইবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এইখানে ডো তৈরি করার জন্য পরিমাণ মতো পানি বসিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার। এবার পানিটাকে ভালো করে বলক তুলে নিতে হবে। পানির মধ্যে ভালো করে বলক চলে এসেছে। এইবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এইখানে পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ কমিয়ে রেখে নেড়েচেড়ে আমি ডো তৈরি করে নেব। আর যেহেতু গাঁদা ফুল পিঠা তৈরি করব, তাই অরেঞ্জ কালার রঙটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর চুলায় আগুন থাকা অবস্থায় কমপক্ষে 3 থেকে 4 মিনিটের মতন এরকম করে নেড়ে চেড়ে নিতে হবে। এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। এইবার চুলা থেকে নামিয়ে হালকা গরম থাকা অবস্থায় মথে নিচ্ছি। ডোটাকে হালকা গরম থাকা অবস্থায় মথে নিলে একদম পারফেক্ট হয় এবং পিঠাগুলি অনেক বেশি তুলতুলে নরম হয়। ডোটাকে আমি একদম ভালো করে মথে নিয়েছি। এইবার পরিমাণ মতো ডো নিয়ে আমি গোল করে নেব। আর এই পিঠাগুলি চাইলে ছোট বড় সবাই তৈরি করতে পারবে।
এভাবে হাতের তালু দিয়ে গোল করে নিতে হবে যেন কোনো ফাটল না থাকে। এবার এরকম করে চেপে চেপে চেপটা করে আমি তৈরি করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এইবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি যেটা আমি তৈরি করে রেখেছিলাম। এবার ভালো করে সিল করে নিতে হবে যেন ভিতরের পুর বেরিয়ে না যায়। আচ্ছা, আমি যতটা সম্ভব ভালো করে সিল করে নিচ্ছি। আর আপনারা যদি চান পিঠার মধ্যে কোনো কালার ইউজ না করতে, সেই ক্ষেত্রে চাইলে কালারটাকে বাদ দিয়ে শুধুমাত্র সাদা পিঠা তৈরি করতে পারেন। এবার হাতের তালু দিয়ে এরকম করে গোল করে নিচ্ছি। এবার এখানে একটা শন নিয়েছি। শনটাকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এর ডিজাইনটা কীরকম। আর এটা আমি কসমেটিক্সের দোকান থেকে 20 টাকা দিয়ে কিনেছি। এবার এরকম করে ডিজাইন করে নেব। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমি কীরকম করে ডিজাইনটাকে করে নিচ্ছি। আর আমি যেহেতু গাঁদা ফুল ডিজাইন তৈরি করছি সেই জন্য আমি কালারটা ব্যবহার করেছি। আচ্ছা, এইবার দ্বিতীয় লেয়ার তুলে নিচ্ছি। প্রত্যেকটা ছিদ্রর ভিতর থেকে লেয়ারটাকে তুলে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে করে আমি তৃতীয় লেয়ার, চতুর্থ লেয়ার করে নেব, মানে যতটা লেয়ার আমার পিঠার মধ্যে নেই। তো প্রত্যেকটা লেয়ার আমি প্রত্যেকটা ছিদ্রর ভিতর থেকে করে নিচ্ছি। আমার একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে করে বাকি সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি। এইখানে একটা ছিদ্রযুক্ত চালনি নিয়েছি। এবার এর মধ্যে টিস্যু পেপার দিয়ে সামান্য তেল লাগিয়ে নিতে হবে, এতে করে পিঠাগুলি আর পাত্রের মধ্যে লেগে যাবে না। এবার একে একে পিঠাগুলোকে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, আর এই পিঠার পাত্রটা কিন্তু অনেকটা ছোট, তাই পিঠা বেশি একটা দেওয়া যাবে না। বাকি পিঠাগুলোকে আমি দ্বিতীয় স্টেপে ভাপিয়ে নেব। চুলায় পাতিলে পানি বসিয়ে দিলাম। এবার বসিয়ে দিলাম পিঠার পাত্রটা। এবার চুলার আঁচ একদম হাই হিটে রেখে জাল করে নিতে হবে ঢেকে। ফিরে আসবো 20 মিনিট পর। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। পিঠাগুলো একদম হয়ে গিয়েছে। চুলা থেকে নামানো হয়ে গেলে বাকিগুলোকে আমি সেম প্রসেসিংয়ে ভাপিয়ে নেব। এই পর্যায়ে সবগুলো পিঠা ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার সার্ভ করে নিচ্ছি। তাহলে ভিউয়ার্স, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কদম ফুল পিঠা। আশা করি আমার এই পিঠার recipe টি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর কত বেশি তুলতুলে হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। বাড়ির ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো কত বেশি তুলতুলে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মিলিয়ে যাবে। তো আজকের মতন এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।